হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে রাত্রেবেলার একটা ছোট্ট ডিনার নিয়ে চলে এলাম। সাধারণত রাত্রেবেলা মানুষ এরকম ডিনার খায় না, তবুও আমি আজকে একটু শখ করে এইরকম ডিনার বানালাম। চলো কি কি বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে বানালাম সেটাও দেখাবো। প্রায় সিঞ্জিনী আমাকে বলে, মা আমাকে একটু ডিম টোস্ট বানিয়ে দাও না। তাই আমি ভাবলাম যে চলো আজকে মেয়েটার ইচ্ছাটা পূরণ করা যাক, কারণ প্রতিদিনও তো আমাদের ওই ভাত রুটি খেতে ভালো লাগে না। তাই আজকে একটু মুখের স্বাদ বদলানোর জন্য আমি আজকে মেয়েটাকে একটু লাচ্ছা সিমাই সঙ্গে হচ্ছে গিয়ে একটু ডিম টোস্ট বানাবো, আর রাত্রেবেলা এটাই হবে আমাদের ডিনার। তো তাই জন্য কিন্তু প্রথমে এই লাচ্ছা সিমাইটা নিয়ে এসেছিলাম। এই সিমাইটা হচ্ছে বলেছে গিয়ে ভাজা লাগবে না, তারপরেও আমার মনে কেমন খুঁতখুতানি ছিল, তাই জন্য কিন্তু আমি ভেজে নিচ্ছি, যদিও ভাজতে গেলে একটু পুড়ে যায়। তারপরে দেখো হালকা পাতলা করে একটু গরম করে নিয়েছি। আর আজকে রেখেছিলাম 1.5 কিলো দুধ, সেই 1.5 কিলো দুধের ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এই সিমাইটা রান্না করতে গেলে কিন্তু তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সিমাইটা অনেক আগে দিয়ে কিন্তু একদম গলানো যাবে না। প্রথমে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। তার ভিতর দিয়ে দিয়েছি 2-3টে মতো এলাচ আর তেজপাতা ধুয়ে। তারপরে দেখো দুধটা যখন পুরোপুরি ফুটে এসেছে, তারপরে আমি তার ভিতর দিয়ে দিলাম কিন্তু সেমাইটা। তো সেমাইটা দিয়ে মানে একটা জাল উঠাবো, তারপরেই বন্ধ করে দেবো, তাইতে কিন্তু হয়ে যাবে। এটা বেশি টাইম লাগবে না, কারণ এই সিমাইটা বেশি জাল দিলে কিন্তু এই সিমাইটার কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না, আর প্রচণ্ড সরু। তোমরা যারা এই সিমাই খেয়েছো তারা তো জানবেই। তো আমি কিন্তু এই সিমাইটা ফার্স্ট টাইমই বানাচ্ছি, আগে কখনো বানাইনি, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো মেয়ে খেতে চেয়েছে ওই জন্যই করা। আর এই দেখো ফাইনালি ডিম টোস্টটা বানাতে চলে এসেছি। তো সিমাইটা আমার ওইদিকে ঠান্ডা হোক, আর দেখবে একটু মিষ্টি মিষ্টি জিনিস একটু ঠান্ডা হলেই ভালো লাগে। তো প্রথমে দেখো আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। প্রথমে 3টে ডিমকে ভালো করে ফেটিয়ে তার ভিতর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটুখানি চিনি ফেলে দিয়ে এইভাবে মানে প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম রুটিগুলো। ওই ডিমগুলো দিয়ে ভালো করে এখন উল্টে পাল্টে সেঁকে নেব, কারণ এইভাবে কিন্তু মাঝে মধ্যে দোকানে ডিম টোস্ট খেতে ভালোই লাগে, কিন্তু বাড়িতে আমাদের খাওয়া হয় না। তো আজকে কিন্তু ভাত কিংবা রুটি কিছুই করব না, শুধু এইগুলোই খাওয়া হবে। তো দেখো দু পিঠ কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমার মেয়ে যেহেতু পেঁয়াজ খায় না, লঙ্কা খায় না, তাই জন্য ওর জন্য আলাদা দুটো ডিম দিয়ে আর সঙ্গে এই একটা পাউরুটি দিয়ে বানিয়ে দিলাম। ওর ভিতর কিন্তু পেঁয়াজ লঙ্কা কিছুই দিইনি। তো দেখো উল্টে পাল্টে ভেজে নিলাম সুন্দর করে। এখন আর কি এটাকেও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন চলো সবগুলোকে নামিয়ে রাখি, এখন প্লেটিং করি। তো রাত্রেবেলা কিন্তু এইটাই হবে আমাদের ডিনার। মানে তোমরা কখনো কি ভাত রুটি কিংবা অন্য কিছু বাদ দিয়ে এরকম কিছু খেয়েছো? মাঝে মধ্যে কিন্তু খেতে ভালো লাগে, তোমরা একদিন খেয়ে দেখো। তো এই যে দেখো প্রথমে দিয়ে দিলাম, প্লেটিং করছি এখন দুটো পাউরুটি এক একজনের ভাগে।
তো আমাদেরটায় দিয়েছি 3টে ডিম, মানে দুজনেরটাই, আর মেয়েরটায় দিয়েছি দুটো ডিম, মানে বুঝতে পারছো মেয়েকে একটু ভাগটা বেশি দিয়েছি। আর সিমাইটার ভিতর বাটির ভিতর দিয়ে সস দিয়ে প্লেটিং করলাম একটা, ওটা আমার মেয়ের জন্য যাবে। আর আমার মেয়ে সবসময় বায়না করে আমাকে ভালো প্লেট দাও, আমাকে ভালো কিছু দাও, তাই জন্য চেষ্টা করি সবসময় ওকে ভালো দেওয়ার। তো তারপরে করে নিলাম আমার বরের জন্য বাটিটা একটু বড় সাইজ নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সেমাই। তো যতটা পারবে খেয়ে নেবে, আর যেটুকু থাকবে পরের দিন সকালবেলায় খাবো। তো এই যে দেখো পরেরটা আমারটা করে নিলাম, ওই থালাটার ভিতর ছিল। তো এখন সেমাইটাকে বেড়ে নিচ্ছি। এখন সবটা ধরে ভাবলাম কি একবার একটু ফ্যানের তলায় শান্তিতে করে খাবো, এইখানে এই ঘরে বসে খেতে গেলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য কিন্তু সব কিছু ধরে দেখো আমি এই ঘরে নিয়ে এসেছি। আর আমার ওই ঘরটা কিন্তু তালা মেরে চলে এসেছি। রাত্রেবেলা এরকম ডিনার দেখে কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগছে আর কি। প্রতিদিন তো একঘেয়েমি সিদ্ধ ভাত না হলে রুটি, আমি রাত্রেবেলা বেশি একটা হাবিজাবি মানে ঝামেলা করি না তরকারি ভাত করার, ভালো লাগে না। আর আমার বড় খেতে পছন্দ করে না, মনে হয় রাত্রেবেলা তো একটুখানি খেয়ে শুয়ে পড়লে হয়ে যাবে, বেশি একটা ধ্যান দিই না। তো এই যে দেখো নিয়ে বসে পড়লাম, এখন খাওয়াও শুরু করে দিয়েছি। ওর বাবাকে বলছি তুমি তাড়াতাড়ি আসো, আর এইসব জিনিস দেখবে একটু ঠান্ডা হলে খাওয়া যায় না। আর আমি আর মেয়ে এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। আমার মেয়ে তো ওই যে দিয়েছি কতটা, কিন্তু ও খাবে কি না সেটাই মানে বলা দায়। তো ওর বাবা বলছে আমার ভিডিও করো না, আমি তোমাকে করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে তাই করো তো ভাই, তোমার ভিডিও করার দরকারও নেই, মাঝে মধ্যে যে কী হয় তা কে জানে। তাই জন্য বলেছে যখন করার দরকার নেই, তো আমি আমারটাই করলাম। তো এই ছিল আজকের মিনি ব্লগ।